ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনার কাজ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিনেট ভবনের সামনে, যেখানে দেখা যাচ্ছে একটি স্ক্রিনের মাধ্যমে কিন্তু ভোট কেন্দ্রে ভোট গণনা হচ্ছে, সেই কার্যক্রম কিন্তু দেখানো হচ্ছে। যদি একটু দেখিয়ে রাখি যে চারটি সিসি ক্যামেরা দ্বারা একটি স্ক্রিনের মাধ্যমে কিন্তু ভেতরে ভোট গণনা চলছে, সেটা কিন্তু দেখানো হচ্ছে। নির্বাচন ঘিরে অনেক উত্তাপ ছড়ালেও এখন অনেকটা স্বস্তিতে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ, যেখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। ভোট গণনার কাজ চলছে, হয়তো অল্প কিছুক্ষণ পরই হয়তো আমরা জানতে পারবো যে হচ্ছে আগামী ডাকসু ভিপি কে হবেন বা জিএস কে হবেন। অল্প কিছুক্ষণ আগে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবেদুল ইসলাম খান কিন্তু সংবাদ সম্মেলনে বলেছেন, শিবিরের আশেপাশে যত নেতাকর্মীরা আছেন তারা শাহবাগ এবং নীলক্ষেত মোড়ে অবস্থান করছেন। তাছাড়াও কিন্তু এই নির্বাচন ঘিরে আবিদ কিন্তু অনেক ধরনের বিভিন্ন অভিযোগ তুলে ধরেছেন। আবিদ বলেছেন যে সুষ্ঠু নির্বাচনে করতে প্রশাসন এর মধ্যে কিন্তু ব্যর্থ ব্যর্থ হয়েছে, যে এই নির্বাচনকে কোনোভাবেই কিন্তু তারা এই দু হাজার আগের যে নির্বাচনগুলো সেই তুলনা থেকে কোনোভাবেই কিন্তু এই নির্বাচন ভালো কিছু হয়নি, এই কথা কিন্তু ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন। এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন শিবিরের কর্মীদের বিরুদ্ধে প্রচারণা সহ নানা ধরনের অভিযোগ তুলেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সর্বশেষ খবর জানাতে এখন অবস্থান করছে সিনেট ভবনের সামনে। বাকি সংবাদ পেতে আমাদের সঙ্গে থাকুন।